আসসালামু আলাইকুম। অনেকেই চট্টগ্রাম থেকে ঢাকার বিমান ভাড়া জানতে চেয়েছেন, তো আজকের ভিডিওতে আমি চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে ঢাকা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো। তো প্রথমে আমি একটা বিষয় আপনাদের ক্লিয়ার করতে চাই, অভ্যন্তরীণ ফ্লাইটের ক্ষেত্রে কোনো প্রকার পাসপোর্টের প্রয়োজন হয় না। যারা অ্যাডাল্ট আছেন তাদের ক্ষেত্রে এনআইডির ফটোকপি হলেই হয়, আর যারা চাইল্ড আছেন তাদের ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট হলেই চলে। তো যাই হোক, আমি চট্টগ্রাম থেকে ঢাকা এয়ারপোর্টের বিমান ভাড়াগুলো দেখাবো, এর সাথে ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দিব। তো আমি দুইটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, biman bangladesh airlines এবং us bangla airlines. তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আমি শর্টকাটে ভাড়াগুলো দেখানোর চেষ্টা করব। আমি ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আগস্টের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 3199 টাকা। এরপর 2 তারিখ আছে 3699 টাকা, 3 তারিখ আছে 3199 টাকা, এরপর 4 তারিখেও সেম ভাড়া 3199 টাকা। তো একটি বিষয়, বিমান ভাড়া কিন্তু সবসময় প্রায় একই থাকে, তবে বিশেষ দিনগুলোতে ভাড়া একটু আপ ডাউন হয়ে থাকে। তো যাই হোক, আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 3699 টাকা, 6 তারিখ আছে 3199 টাকা, এরপর 7 তারিখ 8 তারিখ সেম ভাড়া 3199 টাকা, 9 তারিখ আছে 3699 টাকা, 10 তারিখ আছে 3199 টাকা, এরপর 11 তারিখেও সেম ভাড়া 3199 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 3199 টাকা, এভাবে 13, 14, 15, 16, 17 একই ভাড়া 3199 টাকা, 18 তারিখ আছে 3699 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, 19 তারিখ আছে 3199 টাকা, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, এভাবে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 3199 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, এখানে আগস্টের 26 তারিখ যে ভাড়া আছে তা হলো 3699 টাকা, 27 তারিখ আছে 3199 টাকা, এভাবে 28, 29, 30, 31 একই ভাড়া 3199 টাকা। তো এটি ছিল আগস্ট মাসের ভাড়া চট্টগ্রাম থেকে ঢাকা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আমরা যদি এখন ফ্লাইটের সময়গুলো দেখি, এখানে সকাল 9টা 10 মিনিটে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা সরাসরি আসবে, সময় লাগবে 55 মিনিট। এরপর আমরা সকাল 11টায় আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি আসবে, সময় লাগবে 55 মিনিট। এরপর সকাল 11টা 35 মিনিটে আর একটা ফ্লাইট আছে, এটা সময় লাগবে 55 মিনিট, এটাও সরাসরি আসবে। এরপর দুপুর 3টা 20 মিনিটে আর একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি আসবে, সময় লাগবে 55 মিনিট। এরপর রাত 8টা 25 মিনিটে একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি আসবে, সময় লাগবে 55 মিনিট। তো এটা ছিল ফ্লাইটের শিডিউল। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমিতে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো ইকোনমি ক্লাসের ভাড়া। বিজনেস ক্লাসের ভাড়া সম্পর্কে যদি একটু আইডিয়া দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন 6199 টাকা বিজনেস ক্লাসে। আর বিজনেস ক্লাসের ক্ষেত্রে আপনারা 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং 30 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন।
তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমরা যদি এখন ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো ইউএস বাংলা এয়ারলাইন্সে আগস্টের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 4699 টাকা। এরপর 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ একই ভাড়া 4699 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে ঢাকা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ভাড়া কেমন লাগতে পারে সেটার ধারণা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 4699 টাকা। এরপর 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, এভাবে আমরা এখানে 11 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 4699 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 12 তারিখ থেকে শুরু করে 18 তারিখ পর্যন্ত একই ভাড়া 4699 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া 4699 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা খেয়াল করলে দেখতে পাচ্ছেন পুরো মাস একই ভাড়া, এখানে 31 তারিখ পর্যন্ত 4699 টাকা। তো আমরা কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের তুলনায় ইউএস বাংলার ভাড়া অনেকটাই বেশি দেখতে পাচ্ছি। তো যাই হোক, ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইটের সময়গুলো যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন ভোর 5টা 50 মিনিট একটা ফ্লাইট আছে, এটা সরাসরি আসবে, সময় লাগবে 55 মিনিট। এরপর সকাল 8টা 25 মিনিট একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি আসবে, সময় লাগবে 55 মিনিট। এরপর সকাল 9টায় আর একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি আসবে, সময় লাগবে 50 মিনিট। এরপর সকাল 9টা 35 আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি আসবে, সময় লাগবে 55 মিনিট। এরপর সকাল 11টা 5 মিনিট একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি আসবে। এরপর দুপুর 2টা 35 আর একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি আসবে, সময় লাগবে 55 মিনিট। এরপর বিকাল 4টা 35 আর একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি আসবে, সময় লাগবে 55 মিনিট। এরপর সন্ধ্যা 7টা 25 একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি আসবে, সময় লাগবে 55 মিনিট। এরপর রাত 8টা 35 মিনিটে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি আসবে, সময় লাগবে 55 মিনিট। তো ইউএস বাংলাতে প্রতিদিন কিন্তু অসংখ্য ফ্লাইট আছে চট্টগ্রাম থেকে ঢাকা এয়ারপোর্টে। তো যাই হোক, আমরা যদি এখন ইউএস বাংলা এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন ইকোনমির সবগুলো ক্লাসেই। আর আমরা যদি চেক ইন লাগেজ দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো অ্যাডাল্টের ক্ষেত্রে আপনারা ইকোনমি ক্লাসে 20 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন। আর হ্যান্ড লাগেজ আপনাদের দেখিয়ে দিলাম 7 কেজির হ্যান্ড লাগেজ। আর চাইল্ডদের ক্ষেত্রে আপনারা 20 কেজির চেক ইন লাগেজ ইকোনমিতে নিতে পারবেন, বিজনেস ক্লাসে 30 কেজি। আর হ্যান্ড লাগেজও সেম 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। শুধুমাত্র ইনফ্যান্টদের ক্ষেত্রে আপনারা 10 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে কোনো হ্যান্ড লাগেজের সুযোগ নেই। তো আমি আবারও আপনাদের রিমাইন্ড করে দিতে চাই, চাইল্ড এবং ইনফ্যান্টের ক্ষেত্রে আপনাদের বার্থ সার্টিফিকেট হলেই হবে। আর অ্যাডাল্টদের ক্ষেত্রে এনআইডির ফটোকপি লাগবে টিকিট পারচেস করার জন্য। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টস করে জানাবেন, পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি সে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব।
আর আপনারা যদি ব্যাগেজের সাইজ সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।